হ্যালো গাইস, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম একটা ট্রাভেলিং জায়গায়। তো এবার আমরা যাচ্ছি তারকেশ্বর।
আজকে ভিডিওটা ছোট বড় ভাই শুরু করেছিল, তো তোমরা কারা কারা আমার ওপেনিংটা মিস করলে একটু বলে দিও, কমেন্টে অবশ্যই জানাবে। তো আমরা এসেছি তারকেশ্বর। তারকেশ্বর আমরা যেই জন্য সেটা আমি অবশ্যই জানাবো। এই হচ্ছে আমাদের মা, দিদা, মামি সবাই মিলে খুব মজা করছি। আমার ছোটো ভাইয়ের জন্যই পুজো দিতে এসেছিলাম, আগের দিনও ছোটো ভাইয়ের জন্যই গেছিলাম, আজকেও ছোটো ভাইয়ের জন্যই আমরা এসেছি। তো এটা হচ্ছে মন্দিরটা, আমরা এখন মন্দিরে যাচ্ছি। তো মন্দিরের আশেপাশে দেখতেই পাচ্ছ অনেক দোকান আছে, যেখান থেকে তোমরা ঠাকুরের জন্য প্রসাদ কিনতে পারবে। আর হচ্ছে এখানে হচ্ছে যে ঘট বিক্রি হচ্ছে, এটা হচ্ছে দুধ পুকুর, অনেকেই তোমরা দুধ পুকুর চেনো। এখানে সবাই স্নান করে বাবার মাথায় জল ঢালতে যায়, তাই আমরাও একটু চলে এসেছিলাম জলের ছিটা নিতে। তো আমার ভাইকে পুলিশের কাছে দেখে তোমরা ভয় পেও না, ইনি আমাদের সঙ্গেই ছিলেন। তো মামার বন্ধু হয়, সেই জন্য উনি আমাদের সঙ্গেই পুজো দিতে এসেছিলেন। ভীষণ ভালো উনি, তো আমরা খুবই ভালোভাবে পুজো দিতে পেরেছি ওনার জন্য। তো এখানে সবাই দেখতে পাচ্ছ, এখানেই একটা নারায়ণের ঘর ছিল, তো আমরা সেখানটাও একটু ঘুরতে এসেছিলাম। তো শিব ঠাকুর মন্দির নন্দী থাকবে না হতে পারে, তো এটা হচ্ছে নন্দী। আর ভাই ভীষণ ভয় পাচ্ছিল নন্দীর গায়ে হাত দিয়ে, তবুও মা জোর করে একটু ওকে ভয় দেখাচ্ছিল। তারপর একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খেলাম, কারণ সত্যি সারাদিন ভীষণ গরম ছিল। তারপর একটু কুলফি খেয়ে আমরা একটু ঘুরতে এসেছিলাম, আমরা জিআরপি থানাতে, সো এখানে আমরা একটু ঘুরছিলাম। এখানে ঘুরবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাইক করে দিও।